আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই অনেক ভালো আছো। পূর্বের ক্লাসের পরে আজকে আবার দ্বিতীয় ক্লাস নিয়ে চলে এলাম, সমীকরণ সরলীকরণ। আজকের বিষয়টা হচ্ছে কি সমীকরণ সরলীকরণ। গতদিন আমরা এই সমীকরণ সরলীকরণ করার জন্য বেশ কিছু সূত্র দেখেছিলাম, সেই সূত্রগুলো এখান পর্যন্ত আমরা দেখে ফেলেছি। তারপরেগুলো কি? তারপরেগুলো হচ্ছে যদি আমাদের তিনটা মান আলাদা থাকে, যেমন এখানে একটা আছে এ, একটা আছে বি, আর একটা আছে কি সি, মাঝে যোগ আকার আছে, এক জায়গায় আছে দুইটা মান গুণ আকারে, আর এক জায়গায় আছে সিঙ্গেল। এরকম মান যদি যোগ আকারে থাকে তাহলে সূত্র হবে যে সিঙ্গেল আছে সে ডবলের মধ্যে একজনের সাথে হবে যোগ, ইন্টু আবার যে সিঙ্গেল আছে সে হবে অপর আরেকজনের সাথে হবে যোগ। তাহলে আমরা এটাকে কিভাবে পেতে পারি? তাহলে এটা হবে এরকম যে এ এর সাথে বি একবার, তার তার মানে A plus B into A এর সাথে সি একবার, তার মানে কি এ প্লাস সি। আর আরেকজন হচ্ছে ডি মর্গান, যিনি দুই ইনপুটের ক্ষেত্রে সূত্র প্রদান করেছেন, তিন ইনপুটের ক্ষেত্রেও প্রদান করেছেন। তো দুই ইনপুটের ক্ষেত্রে সূত্রটা কি? একটা হচ্ছে যোগের সূত্র আর একটা হচ্ছে গুণের সূত্র। তো যোগের সূত্রটা হচ্ছে যদি এ প্লাস বি এর উপরে বার হয়, অর্থাৎ যোগের উপরে বার, তাহলে কি হবে? যোগের উপরে বার হলে গুণ হবে এবং বারগুলো প্রতিটাতে আলাদা আলাদা হয়ে যাবে। তাহলে প্রকৃতপক্ষে আমরা কি পেলাম? পেলামটা এরকম যে এ প্লাস বি এর উপরে বার সমান A bar dot B bar. একইভাবে আমরা গুণেরটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব যে গুণের উপরে বার হলে গুণের জায়গায় যোগ হবে আর আলাদা আলাদা বার হবে। তাহলে ফলাফলটা কি পেলাম? এ বির উপরে বার ইকুয়াল টু হচ্ছে A bar plus B bar. সূত্রের ধারাবাহিকতায় আমরা একটা সমীকরণ সমাধান করি। সমীকরণটা কি? সমীকরণটা হচ্ছে A B bar into A plus B. তাহলে A B bar into A plus B, এটাকে যদি আমরা সমাধান করি তাহলে আমরা প্রথমেই লক্ষ্য করব বা লক্ষ্য করছি এরকম, এখানে যে মানটা আছে সেই মানটা হচ্ছে ডি মর্গানের গুণের সূত্রের ন্যায়। তাহলে ডি মর্গানের গুণের সূত্রের ন্যায় আছে, এর অর্থ কি? প্রথমত আমাকে এই জায়গায় সূত্র প্রয়োগ করতে হবে। তো সূত্রটা কি? সূত্রটা হচ্ছে এরকম যে এ বি এর উপরে বার, এ বি উভয়ের উপরে বার ইকুয়াল টু কি হবে? A bar plus B bar. তাহলে এটা সমান আমরা বসাবো এ বার প্লাস হচ্ছে বি বার। এখন একটা বিষয় হলো যে এখানে তো এ প্লাস বি আছে, কিন্তু আমরা যদি এভাবেই লিখে দিই তাহলে কি এটা হবে? হবে না। কারণ কি? কারণ হচ্ছে এই যে এ বি বার, এই অংশটা এ প্লাস বি পুরোটার সাথেই গুণ হয়ে আছে, তার মানে এটা পুরো অংশটাই এদের সাথে গুণ হয়ে আছে। কিন্তু এখন যে ফরম্যাটটা আমরা দেখতে পাচ্ছি সেখানে শুধু বি বারটা A plus B bar B এর সাথে কি হয়ে আছে? গুণ হয়ে আছে। তাহলে এখানে পুরোটাকেই গুণ বোঝাতে হলে কি করতে হবে? এখানে একটা ব্র্যাকেট ইউজ করতে হবে।
এবারের কাজ কি? এবার কাজ হচ্ছে আমাদের এখানে যে মানগুলো আছে সেই মানগুলোর সাথে এই মানগুলো পুরোটাই গুণ আকার আছে, আমরা গুণ করে দেব। এরকম ডবল সংখ্যা গুণ করার পদ্ধতি হচ্ছে প্রথমে সিঙ্গেল একটা দিয়ে দুইটাকে গুণ করব, পরে আবার পরেরটা দিয়ে আবারও দুইটাকে গুণ করব। তাহলে প্রথমে গুণ করি এবার দ্বারা প্রথমে এ কে গুণ করি, তাহলে কি হবে এ এবার আমরা সাজিয়ে লিখে নিলাম, আগে এ কে লিখলাম তারপর এবারকে লিখলাম। এরপরে কি হবে এবারের সাথে বি গুণ করি, তাহলে এবার বি। তাহলে এবার দ্বারা আমাদের গুণের কাজ শেষ। এবার আমাদেরকে কি করতে হবে, বি বার দ্বারা আমরা গুণ করব। এখন যদি বি বার দ্বারা গুণ করি প্লাসে প্লাসে প্লাস হলো, বি বার দ্বারা একে গুণ করলে এ বি বার, এ বসে গেল আর বি এর উপরে বার ছিল বি বার বসলো। আবারও প্লাসে প্লাসে প্লাস, বি বার দ্বারা বিকে গুণ করলে হচ্ছে বি বি বার। এবার আমরা সূত্রের দিকে লক্ষ্য করি যে A dot A bar, A dot A bar সমান কি? সমান হচ্ছে জিরো। তাহলে আমরা এখানে বসাবো এ ডট এ বার সমান কি জিরো। এটা সমান কোনো সূত্র নাই, তাই এটা যা আছে বসিয়ে দিলাম। এটা সমানও কোনো সূত্র নাই, তাই এটাও যা আছে বসিয়ে দিলাম। প্লাস আবার বি ডট বি বার সমান কি, এটা কি এটার মতোই না, একই। তাহলে আমাদের কি কি করতে হবে, ওটা সমানও জিরো বসিয়ে দিতে হবে, তাহলে এটাও জিরো। এখন আর একটা বিষয়, আমরা যদি জিরো কারোর সাথে গুণ করি তাহলে কি হয়, সেই সংখ্যাটাই বসে যায়, সেই সংখ্যাটাই বসে যায়। তাহলে যদি ওই সংখ্যাই বসে তাহলে আমাদেরকে কি করতে হবে, জিরো এদের পুরোটার সাথে বা এই জিরো এদের পুরোটার সাথে গুণ যোগ হয়ে আছে, তাহলে আমরা কি করব, এটা পুরোটা যা আছে তা বসে যাবে। তাহলে এ বার বি প্লাস হচ্ছে কি এ বি বার। এই হচ্ছে এই সমীকরণটার সরলীকরণ। তাহলে এভাবে আমরা যে কোনো সমীকরণ কি করতে পারবো, সমাধান করতে পারবো। তা আশা করি সবার ভালো লেগেছে। সবাইকে আমাদের সাথে থাকার জন্য বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং বেশি বেশি শেয়ার করে সকলকে দেখার জন্য, দেখানোর জন্য অনুরোধ করছি। এ বলেই সকলকে আহ্বান জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।